নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড YOUTUBE চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। আজকে যে ভিডিওটা আমি সবাইকে বলবো ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, একটুও স্কিপ করবেন না। এই ভিডিওটা চন্দ্রমল্লিকা লাভার্সদের উদ্দেশ্যে আমি ডেডিকেট করছি, কেননা ভিডিওতে আপনাদের করা একটি প্রশ্ন তুলে ধরবো। সেই প্রশ্নটি হচ্ছে গিয়ে পাতা রিলেটেড। প্রচুর মানুষ আমাকে জিজ্ঞেস করছেন যে তাদের পাতায় দাগ হচ্ছে চন্দ্রমল্লিকায়, সেই সমস্যার সমাধান আজকে করে দেবেন আমাদের চন্দ্রমল্লিকার জাদুঘর শেখ্ জামালউদ্দিন দা। আহ সবার আগে জামালদা কেমন আছেন, শরীর কেমন আছে সেটা আগে বলুন।
শরীরটা খুবই খারাপ, হুম শরীরটা খুবই খারাপ, জ্বর আর মানে চার পাঁচ দিন জ্বর ছিল গায়ে, ঠিক আছে।
হুম
শরীরটাকে এখন খুব দুর্বল হয়ে গেছে, ঠিক আছে।
হুম
আর তার মধ্যে যে শরীর রেস্ট নেবো, মানে রেস্ট পাচ্ছি না, একদম রেস্ট পাচ্ছি না। ব্যাপারটা হচ্ছে এত গাছে আমাকে সকালবেলা জল টল দিয়ে তারপরে আমি রেস্ট পাচ্ছি। আবার এই বিকালে যখন রোদ্দুরটা থাকে না তখন আবার গাছে একটু স্নান টান করাতে হয়, ঠিক আছে, একটু চারা মানে মাদার গাছের ডাল কাটতে হয়, ঠিক আছে, এগুলো আমাকে করতে হচ্ছে, কারণ উপায় নেই, ঠিক আছে।
হুম কেননা আমি কিছুদিন আগে ইউটিউবে জানিয়েছি বন্ধুদেরকে, প্রচুর মানুষ আপনাকে ভালোবাসা দিয়েছে এবং তারা দোয়া প্রার্থনা করেছে।
হ্যাঁ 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 ভালোবাসা দিয়েছে, যা যা জেনেছে, হ্যাঁ জেনেছে যে জামালটা কেমন আছো, কিরকম আছো।
হুম
আমি প্রত্যেককে বলেছি দাদা এই এই অবস্থা এরকম। হ্যাঁ, তা গাছ এখনো অবধি ঠিক রেখে দিয়েছি, কেন কষ্ট হলেও গাছগুলোকে জলটা দিয়ে গেছি, হুম জলটা দিয়ে গেছি।
অসাধারণ। দেখুন বন্ধুরা, দেখুন জামালদার ছাদের চন্দ্রমল্লিকাগুলো ফার্স্টে একটু আপনারা দেখুন, তারপরে আপনারা কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগছে গাছগুলো। তৈরি হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর চন্দ্রমল্লিকা রাখা রয়েছে এবং গাছগুলোকে একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, তারপর তো জামালদা আপনাদের করা প্রশ্নের উত্তর দেবে, অবশ্যই দেবে। দেখুন কেমন লাগছে দেখতে, একদম সারিবদ্ধভাবে সুন্দরভাবে কত সুন্দর শেপ দেওয়া হয়েছে।
হুম
জামালদা অসাধারণভাবে তৈরি হচ্ছে আপনার ছাদের চন্দ্রমল্লিকা এবং প্রত্যেকটি গাছের শেপ অসাধারণ দিয়েছেন।
হুম হুম
কিন্তু এই সময় আমরা এখন দাঁড়িয়ে আছি সেপ্টেম্বরের একদম শুরুতে।
শুরুটা
এই শুরুর লগ্নে প্রচুর মানুষ বলছেন যে পাতায় স্পট হচ্ছে, ব্রাউন স্পট, তারপরে যে ধরনের পাতায় যে সমস্ত দাগগুলো হচ্ছে, ওইটার একটা প্রতিকার বলে দিন জামালদা।
হুম
প্রচুর মানুষ ওটাই।
দেখো ব্যাপারটা হচ্ছে আমি প্রতিকার আমি প্রথমে বলেছি, এখনো বলছি, আগেও বলেছি, ঠিক আছে, যে আপনারা মানে শুধু শুধু টাকাগুলো নষ্ট করবেন।
হুম হুম
একটা অ্যামিস্টার টক কিনতে গেলে সাড়ে পাঁচশো টাকা দাম, একশো এম এল ওষুধের দাম।
হুম হুম হুম
এবার অ্যামিস্টার টক আপনি এতে দেবেন, ঠিক আছে, অ্যামিস্টার টক যখন দিচ্ছেন তখন গাছের রূপের একটু যে ভালো হচ্ছে, আবার যদি বৃষ্টি নেমে যায়, নিম্নচাপ নেমে যায়, আপনার কাছে পাতা আবার সেই পচবে।
হুম ঠিক।
এটা কিন্তু হ্যাঁ, বৃষ্টি, এই বৃষ্টি হচ্ছে, ধরেন দুদিন আগে নিম্নচাপ হয়েছে, ঠিক আছে, একদিন তো সারাদিন বৃষ্টি হয়েছে, ঠিক আছে।
হুম হুম হুম
এইবারে আমি তো এতে আর কিছু করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না, গাছে তো আমার খাবার দেওয়া আছে, খাবার তো আগে পাতায় টেনে তুলছে, ঠিক আছে।
হুম
এইবারে বৃষ্টি যখন নিম্নচাপ হচ্ছে, ঘাস শুকাতে যায়, গাছও শুকাতে পারছে না, অটোমেটিক পাতায় দাগ এসে যাবে। এটা নিয়ে কোনো টেনশন নেই।
কিন্তু আপনার গাছের তো পাতায় হুম
হ্যাঁ, এটাতে এখনকার এখনকার যে ওয়েদার, এখনকার যে ওয়েদার, এই ওয়েদারে যারা এত আজকে যে আজকে তুমি বুঝতেই পারছো রোদ্দুরের তাপ কিরকম ছিল, হ্যাঁ, এই রোদ্দুরের তাপে গাছ তো, এ তো গাছ, এ তো মানে পুরো টানা ছাদের উপরে পড়ে আছে।
হুম হুম হুম, একদমই তাই।
হুম,
কিন্তু আপনার গাছের পাতায় একদম ফ্রেশ পাতা, কোনো কিন্তু দাগ নেই, শুধু দু একটা গাছ একটুখানি যদি দেখাই, যেমন জামালদা এই যেমন এই এই দাগটা দেখুন, এই দাগ,
হ্যাঁ, না না ফ্রেশ, হ্যাঁ দুই, হ্যাঁ দুই একটা গাছ এইগুলো ভ্যারাইটি, হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ এটা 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 তুমি আমি বললাম তো ওষুধ দিলেও হবে না দিলেও হবে। এই যে এই জিনিসটা, এই এই যে জিনিসটা, এটা ওষুধ দিলেও হবে না দিলেও হবে।
হুম হুম, একটু দেখান তো জামালদা ধরে ভালো করে এই জিনিসটা।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে এই যে টিপ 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 দাগ। কিন্তু হ্যাঁ, আমি সবাইকে বলেছি যদি সময় পান বেছে ফেলে দেবেন।
হুম হুম,
হ্যাঁ, এখনো এই যে গাছ দেখছেন, এখনো এই যে রূপ চেহারা, এমন আরো সামনে এমন একটা দিন আসছে, ঠিক আছে, এই গাছের পাতা আপনি নিচে রাখতে পারবেন না, পুরো বাছাই করতে হবে পাতা, ঠিক আছে।
ঠিক কথা। হুম
কিন্তু গাছে অসুবিধা হবে না, আপনার যখন ফুল হবে দেখবেন আবার ফুল ঠিক মানে গাছ ঠিক তৈরি হয়ে গেছে, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, এইগুলো পাতাগুলোরও বয়স হয়ে গেছে, পাতাগুলোরও বয়স, বয়স্ক পাতা গাছে যখনই হয় তখন তারা তো ফেলে দেওয়ার চেষ্টা করে, পাতা তারা তো রাখে না।
হুম,
এবার পাতা যখন ফেলতে ফেলার চেষ্টা করে তখন ওই একটা খুঁত হয় পাতায়। এবারে আমি যদি উল্টো পাল্টা পয়সা খরচা করে যদি চার্জ করি, আমি তো গাছে কোনো চার্জ করি না, কোনো ওষুধ চার্জ করিনি, শুধু কাকা ছাড়া কিছুই দেয়নি।
ঠিক।
কাকা দিয়েছে আজকে দশ দিন আগে দিয়েছি।
আপনার এতগুলো গাছের মধ্যে শুধুমাত্র আমি এই গাছ দু একটা গাছে শুধু দেখতে পাচ্ছি, হ্যাঁ দুই একটি গাছে জামালদা দেখতে পাচ্ছি যে সামান্য, যেমন এই গাছটা একটুখানি দেখা দিয়েছে।
হ্যাঁ, এটা এই হ্যাঁ এটা এটা স্পাইডারের, সাদা স্পাইডারের গাছ, দুই একটি গাছে হবে। হ্যাঁ হ্যাঁ, এই না, এই গাছে এই গাছে কোনো মহারথী এই গাছ কিন্তু ঠিক রাখতে পারবে না।
এই
কিছু কিছু এটা এটা হচ্ছে মানে বড় বড় ফুল হবে, ঠিক আছে, খুব সুন্দর ফুলটা, ঠিক আছে, ফুলটা খুব ভালো, ঠিক আছে।
এটা কি গাছ আছে জামালদা? আচ্ছা আচ্ছা, এই দুটি গাছে দেখলাম যে পাতা একটু সামান্য স্পট এসছে।
হ্যাঁ, পাতায়, হ্যাঁ কিছু কিছু গাছে দেখো কোনো এই ধরো এই গাছে কোনো স্পটের কোনো দাগ নেই, এই ভ্যারাইটি, হ্যাঁ স্পাইডারের কোনো, এই দেখেন অ্যানি অ্যানিমোনে এই যে পুনে ভ্যারাইটির গাছ, এই যে তিনটে গাছ আছে দেখো কোনো দাগ নেই, একদম প্লেন পাতা, ঠিক আছে।
না না না, এটা স্পাইডারে কোনো কোনো রকম, দেখুন আপনারাই দেখুন বন্ধুরা। হুম, ঠিক। আচ্ছা জামালদা, যাদের কাছে ধরুন ছত্রাকনাশক থাকে বাড়িতে, সেটা অ্যামিস্টার টপ হোক, রিডোমিল গোল্ড হোক অথবা স্যাফ হোক, এই সমস্ত দাগে কি মানে দেওয়া যেতে পারে কি দেওয়া?
হুম, হ্যাঁ হ্যাঁ, না না এটা এটা হ্যাঁ দেওয়া দিতে পারে সে, ঠিক আছে, দিতে পারে, কিন্তু দিয়ে যে খুব উপকার হবে হবে না।
হুম, আচ্ছা, এইটা কি এই নিম্নচাপে বৃষ্টি এবং রোদের জন্যই হয়?
নিম্নচাপে বৃষ্টি আর এই রোদ্দুরের তাপ, আজকে যে বললাম না, আজকে যে রোদ ধরনের রোদ্দুরের তাপটা পড়েছে, এবারে তো আমাদের তো গাছে খাবার দেওয়া আছে, খাবারটা তোমাকে পাতায় তুলেছে, ঠিক আছে।
আচ্ছা, ওই দুটোর জন্যই হচ্ছে। হুম হুম, বেশ, হুম,
এবারে পাতা তো মানে কি বলতো দুপুরের মধ্যে তো গাছ ঝিমিয়ে যাচ্ছে একদম, তাহলে তো পাতার এফেক্ট আসবেই হয় না।
আচ্ছা, ঠিক কথা, একদম ঠিক কথা।
হুম, আমি প্রত্যেকে না না খাবারের জন্য হয় না, খাবার যদি তুমি যদি নিয়ম মতো আমি যেরকম বলবো ঠিক সেইভাবে যদি গাছকে দিয়ে যাও, কোনো ক্ষতি হবে না গাছে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আর এগুলো কি খাবারের জন্য হয় জামালদা? হুম, ঠিক। না, অনেকে সুফলা আপনি যেভাবে বলেন অনেকে বুঝতে পারে না, মাপটা বেশি কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাবেন কি তার জন্য বুঝি এরকম দাগ হচ্ছে, অনেকে বলে এই যে এই দাগগুলো কিন্তু খাবারের জন্য হয় না বন্ধুরা, হয় বৃষ্টি এবং রোদ, মাথায় রাখবেন।
না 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 না, হ্যাঁ রোদ্দুরে বৃষ্টি অতিরিক্ত মানে নিম্নচাপ যদি দুদিন যদি হয়, হ্যাঁ এ তো গাছের পাতা আরো এর আগের যে নিম্নচাপ হয়েছিল ঠিক আছে, মানে দুদিন না তিন দিন নিম্নচাপ হলো না, গাছের পাতা কি বলতো তুমি মানে যখন বৃষ্টিটা যেই কমে যাবে, গাছটা যেই একটু শুকাবে না, তুমি এসে দেখলে গাছে অন্তত মনে হচ্ছে সব পাতা পচে গেছে, এইরকম।
হুম হুম হুম, হুম,
কিন্তু আমাকে বেছে বেছে ফেলে দিতে হয়, রাখতে নেই।
ঠিক।
হ্যাঁ, যতটা পারি বেছে বেছে ফেলে, কিন্তু ও পাতা আমার থাকবে না তো অয়নদা, ও পাতা রাখতে পারবো না। গাছ যখন না না যা গাছ যখন বড় বড় হবে, ঠিক আছে, এই যে পাতা আছে গাছের না, অধিকাংশ পাতাও নষ্ট হয়ে যাবে, তো সব নষ্ট হয়ে যাবে।
যখন ঠান্ডা পড়বে আস্তে আস্তে। হুম, ঠিক কথা, একদম
হুম, আবার শীত যখন এসে যাবে তখন দেখবেন পাতার আর কোনো কিচ্ছুই হচ্ছে না, তখন বর্ষাও নেই, ঠান্ডা।
ঠিক।
অ্যাকচুয়ালি তো শীতের জিনিসে আমরা তো এখানে জোর করে করি, ঠিক আছে, জোর করে করি।
হুম, কিন্তু আপনার খুব অবাক লাগছে, এই গাছগুলো কিন্তু পাতা একেবারে ফ্রেশ, মানে কোনো রকম ভাবে কোনো রকম বিবর্ণ দাগ অথবা, দেখুন বন্ধুরা আপনারাই দেখুন,
হ্যাঁ, না না কিছু কিছু দেখো এই এই সব, হ্যাঁ এইসব এইখানে দেখো এই লাইনের গাছগুলো প্রত্যেকটা পাতা ফ্রেশ আছে, ওই একটা দুটো গাছের পাতা ওটা হবেই কিছু।
বাহ কি অপূর্ব এক একটি গাছের শেপ, সত্যি মানে খুবই দৃষ্টিনন্দন এবং দেখতে খুব ভারী সুন্দর লাগে।
হুম
এক একটি ছাতার মতো শেপ করেছেন জামালদা।
হুম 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 এখনো মানে শেপের কিচ্ছু হয়নি, হয় না, এখনো কিচ্ছু হয়নি।
দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর গাছ। হ্যাঁ মানে তাও আমি বলছি, এ তো আস্তে আস্তে যত দিন যাবে তত আস্তে আস্তে এর সৌন্দর্য।
এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে গাছগুলো দেখো দেখো পাতা দেখো, এই গাছগুলো দেখো পাতা দেখো, ঠিক আছে, ঠিক আছে।
হুম, বাহ দেখুন কি অপূর্ব সুন্দর।
হুম,
তা এবছর মোটামুটি তাও কতগুলো পম্পন তৈরি হয়েছে?
আমার এখানে সাতাত্তরটা খানা গাছ ছিল আর কি দশ ইঞ্চিতে, তার মধ্যে চারটে গাছ মেদিনীপুরের এক ভদ্রলোক উনি নিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এখনো ধরো মানে সাত, এখনো তিয়াত্তর খানা গাছ আছে, ঠিক আছে।
বাহ বাহ,
এই তিয়াত্তর খানা গাছের মধ্যে আমি তো খুব বেশি হলে ষাটখানা এখানে ধরাতে পারবো, কারণ আমার তো শুধু এই গাছ না, অন্য অন্য আরো গাছ করতে হবে, ঠিক আছে।
ঠিক
আর এই গাছটা এখন তো দশ ইঞ্চি আছে, এখনো বারো ইঞ্চিতে উঠেনি হয় না, বারো ইঞ্চিতে উঠলে একে ধরে রাখা খুব কষ্ট।
ঠিক, ধরে রাখা মুশকিল এবং ছাদে জায়গা দেওয়াও রীতিমতো মুশকিল হয়ে যায়।
হ্যাঁ, এবারে যত ওয়েদার চেঞ্জ হবে তত গাছ কিন্তু ভালো হবে, তত গাছ ভালো হবে।
হুম, দেখুন বন্ধুরা আপনারাই দেখুন কত সুন্দরভাবে গাছগুলো তৈরি হচ্ছে এবং প্রচুর মানুষ দেখতে আসে।
হুম।
দেখুন ভাইরা সব দেখতে আসছে, এনারা গাছ দেখেন এবং গাছের বায়না দেন জামালদার বাড়ি থেকে। জামালদা, এই গাছগুলো মোটামুটি বুকিং কবে থেকে স্টার্ট হবে? মানে মোটামুটি অনেকে জিজ্ঞেস করে।
মানে আমার কাছে আসছে অ্যাডভান্স দিতে চাইছে টাকা, আমি কিন্তু অ্যাডভান্স, হ্যাঁ আমি কিন্তু অ্যাডভান্স নেই না।
হ্যাঁ, সে তো আমাকেই ফোন করে বলছে মানুষ।
ব্যাপারটা হচ্ছে গাছের ব্যাপার, ওয়েদার একটু উল্টো পাল্টা হলে গাছ যদি বিগড়ে যায়, নষ্ট হয়ে যায়, এবারে পার্টি কি বলতো তখন বলবে ও তোমার যে গাছ দেখে গেছিলাম সেই গাছ, হ্যাঁ এই দামে নেওয়া যাবে না, অনেক নানা রকম ঝামেলা হবে, হ্যাঁ অনেক কিছু ব্যাপার আছে।
হুম হুম
আমি বলছি না, অ্যাডভান্স আমি নেবো না, ঠিক আছে। আমার যখন গাছ রেডি হবে ডিসেম্বর মাসের, যেরকম আর বছর ডিসেম্বর মাসের কুড়ি তারিখের পরে গাছ ছেড়ে দিই, তার আগে গাছ মানে আমাকে প্রচুর লোক নিতে এসে আমি দেইনি না, কেন নিয়ে কি বলতো নষ্ট করে ফেলবে।
হুম হুম, ঠিক
আমি নিজে এত কষ্ট করলাম, হ্যাঁ করে যদি ওনার বাড়িতে গিয়ে যদি নষ্ট করে ফেলে দেয় খুব বাজে লাগে আর কি।
ঠিক, একদমই ঠিক।
হুম
বন্ধুরা আজকে শুক্রবার, আজকে সেপ্টেম্বর মাসের একদম প্রথম সপ্তাহের শুক্রবার।
হুম
দেখুন জামালদার ছাদের কন্ডিশন। জামালদার বেশ কিছুদিন যাবৎ জামালদা অসুস্থ এবং আজও জামালদার শরীরটা খুব একটা ভালো নেই। তাও আজকে আপনি আমি আপনাদের জন্য একটু আপডেট দিয়ে দিচ্ছি জামালদার ছাদের, এবং পরবর্তী পদক্ষেপের যে ভিডিওগুলো হবে সেগুলো দেখবেন পরবর্তী অধ্যায়।
হুম
এই গাছগুলোকে আরো সুন্দর লাগবে আপনার দেখতে।
হ্যাঁ, আরো এই গাছগুলো যখন দশ ইঞ্চিতে তুলে যখন বড় রিং লাগাবো অয়নদা, হ্যাঁ তখন গাছের কিন্তু রূপ চেহারা মানে আমাকে সেদিনকেও মানে খুব একটু হাওয়া দিচ্ছিল না অয়নদা, আমার ছাদে একজন এসে বলছে, দাদা গাছ তো সব ভেঙে যাবে, আপনি কিছু বেঁধে দেন।
হুম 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 হুম।
আমি বলছি কেউ ভাঙবে না, সব মানে বাঁধা আছে রিং।
হুম।
উনি তো দেখতে পাচ্ছেন না রিং বাঁধা আছে।
ঠিক ঠিক, রিং আমিও কিন্তু দেখুন ভিডিও করছি, রিং এর কিন্তু নিচ থেকে দেখাই যাচ্ছে না, এইসব গাছ দেখে বোঝাই যাচ্ছে না যে রিং লাগানো আছে।
হুম, কেউ হ্যাঁ কেউ বুঝতে পারবে এখন যে ওই রিংটা লাগানো আছে।
দেখুন নিচ থেকে কিন্তু, আর রিং মানে কি, এখানে তো রীতিমতো একটা রিং অলরেডি পরানো আছে, সেটাই, সেটা কিন্তু দেখা যাচ্ছে না।
হুম, হ্যাঁ, হুম, দেখা যাচ্ছে।
দেখুন একটা গাছেও কিন্তু বন্ধুরা, যেটা জামালদা বলছেন, ওপর থেকে দেখলে বুঝতে পারবেন না, আপনাকে মাথা নিচু করে দেখতে হবে রীতিমতো।
হ্যাঁ, মাথা নিচু করে দেখতে হবে।
যাই হোক, তাহলে ওই যে পাতার যে দাগের কথাটা হচ্ছিল,
হুম, হ্যাঁ, পাতার যে দাগের কথাটা হচ্ছে, কেউ যদি মানে সে যদি ব্যাভিস্টিন কিংবা আইফেমএম কিংবা বেলাইটক্স কিংবা এমিস্টার টক দেবে, ক্ষতি হবে না, ক্ষতির জিনিস নয়, তবে দিয়ে খুব একটা লাভও হবে না, খুব একটা লাভও হবে না, পয়সাটাই নষ্ট হবে।
হুম হুম পয়সাটাই নষ্ট হবে।
ঠিক আছে, দেখেন গাছ, এই যে গাছ, এরা তো আমি প্রত্যেককে বলেছি, দেখেন আমরা যে ওয়েদার, এই ওয়েদারটাই আমরা পয়সা দিয়ে কিনতে পারবো, ঠিক আছে।
ঠিক কথা। হুম,
হ্যাঁ, আপনি ওষুধ ফষুধ খাবার ফাবার নানা রকম আপনি যে যেটা বলবে আপনি কিনতে পারবেন, কিন্তু ওয়েদারটা কিনতে পাওয়া যাবে না। কিন্তু অ্যাকচুয়ালি হ্যাঁ, এই যে আমরা যেটা করছি, আমরা আগেও বলেছি এখনো বলছি, এটা অ্যাকচুয়ালি শীতের দেশের গাছ, কিন্তু আমরা এখানে খুব অ্যাডভান্স গরমের মধ্যে আমরা তৈরি জোর করে করা হচ্ছে, ঠিক আছে।
খুবই দামি কথা। হুম, ঠিক, জোর করে করা হয় রীতিমতো। ঠিক কথা।
যার কারণের জন্য পাতার একটু ডিফেক্ট আসবেই। তবে যে পাতার ডিফেক্ট, আমার গাছের যা কন্ডিশন, আমার এতে কোনো টেনশন নেই, ঠিক আছে, কোনো টেনশন নেই।
হুম
আমার গাছে পাতা যা আছে, হ্যাঁ, এখনো প্রচুর পাতা ফেলতে হবে। আমি যেটা বলে দিলাম যে বারো ইঞ্চিতে যখন তুলবো না পাতা, তখন দেখলে তোমার মানে কষ্ট লাগবে খুব, ঠিক আছে।
হুম, ঠিক ঠিক। আগের বছর দেখেছিলাম, মনে আছে।
দেখেছিলে?
হ্যাঁ, তার আগের বছরও দেখেছি, সেটা তো স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ দেখেছিলে। যেটা একটা গাছ আমি তোমাকে দেখাচ্ছি, এই যে এই গাছটা স্পুন ভ্যারাইটির গাছ আছে, রেড কালারের, ঠিক আছে, হ্যাঁ রেড স্পুন, ঠিক আছে।
হুম, আচ্ছা, এটা রেড স্পুন। বাহ,
তুমি এর পাতা তুমি এখন কি সুন্দর লাগছে, এর পাতা তুমি এসে দেখবে তোমার নিজের রাগ হবে, ঠিক আছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, কিন্তু আমার মেয়ে আর বছরে দুটো গাছ ছিল, ও দুটো গাছ অন্তত দু আড়াই ঘন্টা লেগেছে ওর পাতা বেছে বেছে ফেলতে।
বাহ বাহ,
আমার দ্বারা হয়নি, অত ধৈর্য নেই আমার। ওকে বললাম, ও করে দিল আর কি।
বুঝতে পেরেছি।
তারপরে গাছ কিন্তু অসাধারণ ফুল হয়েছে, কেউ আর বুঝতে পারেনি যে গাছের পাতা ডিস্টার্ব করে দিল, ঠিক আছে।
ঠিক, সেই মানে প্রাথমিকভাবে এই ওয়েদারের জন্য এটা হয়, আবহাওয়া, আবহাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওয়েদারের জন্য।
কারণ আপনি প্রায়শই বলেন যে আবহাওয়া কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না, <laughs> এটাই হচ্ছে মেন কথা।
না না না, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে শীতকাল আসবে, ঠিক আছে, শীতের সময় দেখবেন উপর থেকে একটা শিশির পড়ে আর কি।
যতক্ষণ না ঠান্ডা পড়ছে বন্ধুরা, এইগুলো একটু স্বাভাবিক গাছের। হুম হুম হুম
হ্যাঁ, ওই শিশিরটা দেখবেন গাছে পুরো একদম সকালবেলা এসে দেখবেন পুরো স্নান করে আছে, ঠিক আছে।
হুম,
আপনি কিন্তু ওই শিশিরটাকে সকালবেলা রেগুলার ধুয়ে দেবেন, রেগুলার পমপমের ক্ষেত্রে, পমপম কেন, ফুল গাছের ক্ষেত্রেই ধুয়ে দেবেন। আমি কিন্তু ওই টাইমে আর কি, আমি রেগুলার আমার যত গাছ থাকে সব গাছ কিন্তু আমি গাছে জল দেওয়ার পরে স্নান করি, ঠিক আছে।
একদম
তাতে আমার সময় যতক্ষণ লাগুক, কারণ গাছ একদম তখন নিখুঁত থাকবে একদম। আর ওই শিশিরটা যদি, এই যে আমরা যেটা বলছি যে ব্লাইটক্স মারা, আপনি শিশির আপনাকে মানে যেটা ক্ষতি করতে পারে না, ওই ব্লাইটক্সটা আপনি দিয়ে রাখবেন, ঠিক আছে, ব্লাইটক্সটা দিয়ে রাখবেন, আপনার শিশির পড়বে, ওই ব্লাইটক্সটা কিন্তু আটকে রেখে দেবে,
খুব দামি কথা। হুম হুম হুম।
হুম
ঠিক আছে। হ্যাঁ, ব্রাইটপকে কিন্তু শিশিরটাকে পাতায় বসতে দেবে না। এই শিশিরটা যখন পাতায় বসবে না, এই যে পড়বে, পাতাটা ভিজে আছে তো একদম ভিজে যাবে।
হুম হুম হুম
এইবারে যখন রোদ্দুর পড়বে ওটাকে পাতার উপরে শুকিয়ে যাচ্ছে, পাতার উপরে শুকিয়ে গেলেই দেখবেন ও কিন্তু তখন ওই একটা খারাপ দেখা যাবে।
ঠিক, মানে ভোরবেলা উঠে একদম পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিলে সব থেকে ভালো।
হ্যাঁ হ্যাঁ সকালবেলা, হ্যাঁ সকালবেলা এসে হ্যাঁ জল গাছের গোড়ায় জল টল দিয়ে স্নান করিয়ে দেবে গাছ, ব্যাস, আর কিছু করতে হবে না, কোনো ওষুধ লাগবে না, কোনো ওষুধ লাগবে না।
ঠিক, একদমই ঠিক, ঠিক,
মেন হচ্ছে স্নানের ব্যাপারটা।
ঠিক কথা,
ঠিক আছে। হ্যাঁ নমস্কার বন্ধুরা, এই যে ভিডিওটা অয়নদার ভিডিওটা যে দেখেন পুষ্পকাহন, ঠিক আছে, এই ভিডিওটা আপনারা যখন দেখেন আপনাদেরও ভালো লাগে, আমাদেরও জানাবেন। আর এই চ্যানেলটাকে সবসময় SUBSCRIBE করবেন, ঠিক আছে, তাহলে আমাদের একটু সুবিধা হয়, খুব ভালো হয় আর কি, আমরা আরো উৎসাহ পাবো। হ্যাঁ, আরো ভালো ভালো কিন্তু ভিডিও আপনাদের পরশ পরশ কিন্তু দেখিয়ে যাবো, গাছ কিভাবে তৈরি করতে হয় সেটাও আপনাদের বলে দেবো।
একদম
হ্যাঁ, আপনারা তৈরি করেন গাছ, ঠিক আছে।
একদমই তাই। বন্ধুরা, যেটা জামালদা বললেন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও আপডেট পেতে চ্যানেলটাকে SUBSCRIBE করবেন।
হুম, সব,
শুধু ভিডিও দেখে বেরিয়ে যাবেন না, SUBSCRIBE করতে কোনো টাকা পয়সা লাগে না, SUBSCRIBEটা করবেন।
হ্যাঁ।
আর জামালদা প্রথমেই বললো কে কোথা থেকে দেখছেন, জামালদার অনুগামীদের অনুরোধ করছি চ্যানেলে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেননা প্রচুর মানুষ দেখুন এখানে এসছে, দুজন দাদাভাইরা এসছে, তারাও ভিডিও দেখে এসছেন, জামালদার বাড়িতে আসেন, জামালদার অনুগামী, তারা কিন্তু কমেন্ট করেন, তারা চ্যানেল SUBSCRIBE করে দেখেন। তো এইটা আপনাদের কাছে অনুরোধ, একটু কথা বলে নেবো। আহ জামালদার দুজন অনুগামী, আমি একটু কথা বলে নিই, কেন ওনাদের সঙ্গে দেখা হলো, ওনারা পুষ্পকাহন দেখেন, নিয়মিত দর্শক এবং কমেন্ট করেন, সাবস্ক্রাইবও করেন। দাদা আপনার নাম?
আমার নাম শুভ দে, আমি বেলঘরিয়া থেকে এসেছি।
বেলঘরিয়া।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার?
রূপক ঘোষ, বেলঘরিয়া।
রূপক ঘোষ, বেলঘরিয়া। আচ্ছা, এই জামালদার সঙ্গে চন্দ্রমল্লিকার কালচারের সঙ্গে কত দিন ধরে যুক্ত আছেন?
দু বছর
দু বছর মতো হবে।
দু বছর হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের বেলঘরিয়া
দু বছর হয়ে গেছে। আপনার আপনার ভিডিও দেখেই ওনাকে চেনা, আপনার ভিডিও দেখে ওনাকে চেনা।
আচ্ছা আচ্ছা, আর
তো দু বছর।
এবং এই এই গ্রুপের মাধ্যমেই আমরা প্রথমে আমাদের বেলঘরিয়া পুষ্পমেলায় জামাল কাকুর অনেকটা ইয়ে যায়, গাছ যায়।
হুম হুম
কিন্তু ব্যাপারটা হচ্ছে এবার আমরা যখন যারা গাছ করে তাদের কাছে কিছু জানতে যাই, তারা মানে ঠিকঠাক আমাদের গাইড তো করেই না, উল্টো তারা বলে দেয় যে এইগুলো তোমাদের মতো লোকের সাধ্য না, এগুলো খুব এক্সপার্ট না হলে করা যায় না। কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে আমরা যখন জামাল কাকুর কাছে আসতে পেরেছি, তখন আমরা এটা সবাইকে বলতে চাই যে যারা সাধারণ ঘরের লোক এবং সাধারণ গৃহবধূ, এটা সবাই করতে পারে।
হুম
গাছটা খুব করা খুব মানে কঠিন বা সমসাপেক্ষ কিচ্ছু না, এটা খুবই সহজ। কিন্তু একটাই, সবাই মানে ঠিকঠাক জায়গা থেকে ঠিকঠাক লোকের গাইড নিয়ে করুন। কারণ এখন ইউটিউবে প্রচুর চ্যানেল হয়ে গেছে, বিভিন্ন রকম চ্যানেল বিভিন্ন রকম ভাবে বলে, যার ফলে কি হয় সাধারণ মানুষের মানে কোনটা ঠিক কোনটা ভুল সেটাই তারা বুঝতে পারেন না, এবং তারা সবসময় বিভ্রান্তিতে পড়ে। এবার তো আমি সবাইকে একটাই অনুরোধ করব যে গুরু যে কোনো একজনকে মানুন, গুরু একজনকে মানুন, তাতে করে আপনার যদি এবার হ্যাঁ তারপরে এবার সফলতা ব্যর্থতা সেটা আপনার পুরোপুরি নিজের উপর।
একদম ঠিক কথা, সফলতা একদিনে আসবে না, করতে করতে আসবে।
আর না, ব্যর্থতা ব্যর্থতাকেই আপনার সাফল্যের সিঁড়ি করে আপনার দেখতে হবে। আমরা যখন প্রথম বছর করেছিলাম, অত প্রথম বছর আমাদের হাজার ফুল হয়েছিল, ঠিক আছে, এটা আমার প্রথম বছর আমরা শিখেছিলাম, অনেক দেরি করে এসেছিলাম, এর আগের বার আমরা সেপ্টেম্বর মাসে চারা নিয়ে গেছিলাম, কিন্তু এইবার যখন আমরা শিখেছি আস্তে আস্তে, এখন যেমন আমরা মে মাস থেকে লাস্টের দিক থেকে চারা নিয়ে গেছি, তো আশা করছি এই বছর হয়তো চার পাঁচ হাজার ফুল হতে পারে।
ঠিক, হুম ঠিক।
দেখা যাক, সবকিছুই প্রকৃতির ওপর।
আর আজকে এই জামালদার যে এখন গাছগুলো তৈরি হচ্ছে মোটামুটি যা দেখালাম এতক্ষণ ভিডিওতে, আপনারাও সবাই দেখলেন। দু এক কথা বলুন জামালদার চন্দ্রমল্লিকা নিয়ে,
অসাধারণ, অসাধারণ, আর কোনো কথা
অসাধারণ।
কেমন লাগে?
বলা যায় না, অসাধারণ
<laughs>
পশ্চিমবঙ্গে যদি চন্দ্রমল্লিকার গুরু কেউ থাকে সেটা হচ্ছে জামাল স্যার। এর বাইরে কিছু বলবো না।
একদম ঠিক কথা,
হ্যাঁ, আমি কাউকে মানে আমি সবাইকে সম্মান জানিয়ে বলছি, যেটা সত্যি সেটাই বললাম।
না না, এটা সত্যি
এবং আমরা সবাইকে বলবো একটাই যে দেখুন, এখন প্রচুর ইউটিউব চ্যানেল এসছে, প্রচুর নার্সারি এসে গেছে, তো আপনারা আপনারা সব নার্সারি থেকে চারা কিনুন।
কেননা এই ধরনের
এটা আমরা কখনোই বলবো যে আপনারা আসুন জামাল কাকুর থেকে চারা নিয়ে, সেটা না। কিন্তু একটাই বলবো, জামাল কাকু মানে রাত্রিবেলা সবাইকে জামাল কাকুর থেকে চারা নিক বা না নিক, ফ্রি যে গাইডেন্স এরা জামাল কাকু সারাক্ষণ দিয়ে থাকে সবাইকে, নিঃস্বার্থভাবে দেন।
নিঃস্বার্থভাবে পরিষেবা দেন।
অতএব আমরা একটাই কথা
ঠিক ঠিক,
এবং সঠিক, এবং সঠিক।
বলতে পারি, এবং যেটা সঠিক এবং কম খরচায়।
একদম একদম ঠিক, একদম
যেমন আমরা নিজেরা প্রথমবার যখন গাছ করেছিলাম পাঁচশো টাকা কিলো খাবার কিনেছিলাম, বাট আমরা এখন জামাল কাকুর সঙ্গে জানতে পারলাম যে সেই এর চেয়েও মানে আমরা তিরিশ চল্লিশ টাকা কিলো খাবারেই আমরা এত ভালো চন্দ্রমল্লিকা করতে পারি।
<laughs> ঠিক
তো এটাই লোককে বলার যে কিছু কিছু নার্সারি মালিক মানে অসাধু নার্সারি মালিকরা মানে লোককে বিভ্রান্ত করে দূরে সরিয়ে রাখছে, তো সেদিক থেকে আমরা মানে তাদের সঠিক বলুক।
ঠিক, একদম। আমি মাঝখানে একটা কথাই বলবো জামালদা, আপনি ভালো করেই জানেন, আমাদের প্রচুর ইউটিউবাররা দেখি ইউটিউব চ্যানেল প্রমোট করেন এবং প্রচুর মানুষদের তুলে ধরেন, তারা চন্দ্রমল্লিকার মিক্সড খাবার বিক্রি করছে চড়া দামে মার্কেটে। আমি বন্ধুদেরকে বলছি বুঝে শুনে এগোবেন, আসলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ করতে এত টাকা লাগে না।
তিরিশ টাকা কিলো খাবার।
হ্যাঁ <laughs> হ্যাঁ বলুন।
না না, আমি আমি যেটা বলছি অয়নদা, যে জিনিসটা আমি প্রত্যেককে বলছি, এখনো বলছি, হ্যাঁ, যদি কোনো নতুন যে আমার দ্বারা গাছ হবে না, ঠিক আছে, কেউ যদি মনে করে আমার কাছে আসবে, উনি নিজে করবে, শুধু আমার কাছে আসবে মাসে একবার কি দুবার আসবে, আমি ওকে ফর্মুলা বলে দেবো এইভাবে এইভাবে তুমি তৈরি করো, হ্যাঁ, গাছ কেন হবে না, হ্যাঁ, গাছ কেন হবে না,
হুম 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 ঠিক ঠিক ঠিক, একদমই তাই।
আর আজকে শিক্ষক দিবসের দিন আমাদের চন্দ্রমল্লিকার গুরু, গুরুকে আমাদের তরফ থেকে প্রণাম জানাচ্ছি, উনি হচ্ছেন আমাদের কাছে গুরু।
ঠিক আছে। না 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 না
এবং আমরা চাই এরপর মানে পশ্চিমবঙ্গের সব মানুষ যেন একদম ঠিক,
না, দেখো শেখার, আমি একটা কথা বলছি, কোনো শেখার শেষ নেই, কিন্তু শেখার শেষ নেই,
ঠিক ঠিক,
এবং আপনারাও মানে
ঠিক আছে। আমি আমার দেখো, আমি যে কাজ করি ফুল গাছ, অয়নদা, এটা তুমি পম পমের ভিডিওটা করছো, ধরো এই চন্দ্রমল্লিকা যেটা হচ্ছে জায়েন্টের গাছ, যেটা মাল্টিপ্ল্যান আমি করেছি চন্দ্রমা, ঠিক আছে, এটা কিন্তু মানে আজ থেকে মানে দু হাজার সালে না দু সালে, দু হাজার এক সালে না দু সালে বিধানসভার মাঠে একজন এনেছিল একটা গাছ, ওই চোখে দেখা আর দেখিনি, ঠিক আছে।
হুম হুম বামফ্রন্ট আমলে, বামফ্রন্ট আমলে, ঠিক। হুম অনিমেষ বাবু নিয়ে এসেছিলেন এই সেই গাছ চন্দ্রমা, দেখুন তৈরি হচ্ছে।
হ্যাঁ, না এটা চন্দ্রমা না, এটা হচ্ছে ফস্টির গাছ।
আচ্ছা ফার্স্ট আচ্ছা সরি সরি ফার্স্ট, আচ্ছা আচ্ছা ওপরে আছে, ঠিক আছে, যাই হোক ফার্স্ট, ঠিক
হ্যাঁ, চন্দ্রমাগুলো ওপরে আছে, এটা ফস্টির গাছ। হ্যাঁ, এবার ফস্টির গাছ যে চন্দ্রমার গাছ যদি আপনি দেখেন, হ্যাঁ, মানুষের মানে চেষ্টা থাকলে, মানুষ যদি মনে করে আমি এইটা করব নিজের মাথার থেকে, একটু চেষ্টা করলেই তৈরি হবে।
ঠিক।
যাই হোক বন্ধুরা,
হ্যাঁ, যেন রাগ করে টপ ফপ ছুঁড়ে ফেলে দিয়ে ভেঙে চুরে ফেলবে না।
<laughs> না না নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই,
হ্যাঁ, টপ ফেলে দিয়ে যেন, যেরকম এক ভদ্রলোককে তিন চারজন বলো তোমার দ্বারা গাছ হবে না, তুমি গাছ করতে না, উনি সব টপ ফপ এক জায়গায় জড়ো করে গেছে।
না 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 সেরকম নয়।
হ্যাঁ, আমি বলেছি যে কত বড় মহারথী সে, তোমার দ্বারা গাছ হবে না বলেছে।
হুম,
ওনাকে প্রথম বছরে ওনাকে আমি দিয়ে গাছ করিয়ে ওনার গাছ তারা দেখে জড়িয়ে গাছ জড়িয়ে ধরে বলেছে এই গুরু গাছ তোমার দ্বারা হয়, বলে গুরু না হলে কিছু শেখা যায় না।
ঠিক ঠিক, একদমই ঠিক কথা। যাই হোক, ভিডিওটাকে আর দীর্ঘতর করবো না, যথেষ্ট বড় হয়ে গেল।
ঠিক আছে। হ্যাঁ
আজকে শিক্ষক দিবসে খুব ভালো লাগলো যে জামালদার অনুগামীরা জামালদাকে এসে জড়িয়ে ধরলো। যারা পমপম লাভার্স তারা আসেন জামালদার বাড়িতে। আর আমি যখন ভিডিও করি, যেখানেই নার্সারি হোক অথবা জামালদার বাড়ি হোক, যেখানেই আসি না কেন, চেষ্টা করি অনুগামীদেরও কিছু সাক্ষাৎকার নেওয়ার জন্য।
এই আরেক আরেকজন
সেটা সেটাও দেখুন বন্ধুরা, এখানে ইনিও আছেন, ইনিও এসছেন।
আরেকজন অনুগামী এসছে, আস্তে আস্তে আস্তে। বলো বলো।
দেখুন, দেখতেই পাচ্ছেন একটিমাত্র ভিডিওতে এখানে প্রচুর লোকের সমাগম হয়, অনুগামীদের সমাগম হয়। তারা চন্দ্রমল্লিকা লাভার। যাই হোক,
হ্যাঁ, চন্দ্রমল্লিকা এখন ধরো আমার কাছে এই চন্দ্রমল্লিকা গুলি দেখতে পাচ্ছ, এর পরে যখন আসবে, ঠিক আছে,
ডালিয়া।
ডালিয়া খেলা,
মানে অক্টোবরের আগস্ট আগস্টের মানে মোটামুটি প্রথম দিকে আসবে, এই ছাদে খোলামেলা বেড়াতে।
ঠিক একদমই তাই।
হ্যাঁ, একদম খোলামেলা বেড়াতে। আমাকে তাই কি মানে আমি তো এই লুঙ্গি পরেই কাজ করি, প্যান্ট ফ্যান্ট পরি না, যা হোক কয়েকটা লুঙ্গি ছিঁড়ে যায় গেছে আর কি, ঠিক আছে।
হুম হুম, সেই
হ্যাঁ, এ ছিঁড়বেই কোনো ইয়ে ব্যাপারটা হচ্ছে তখন আমার এই ছাদে পা ফেলার জায়গা থাকে।
স্বাভাবিক ব্যাপার। তাও বন্ধুরা সেগুলো দেখতে থাকবে আস্তে আস্তে।
হ্যাঁ, প্রচুর, হ্যাঁ প্রচুর গাছ থাকে, যার কারণের জন্য প্রচুর গাছ থাকে বলে অয়নদা এবার আমার ছাদের ভিডিও প্রচুর মানে লোক দেখে, এবং কয়েকজনা প্রথম আমার যে ভিডিও করেছিল সে একটু বিট্রে করেছিল, ঠিক আছে, এবার আমার ছাদ থেকে সবাই ধরে ফেলে দিয়েছে, হ্যাঁ এই তো জামালদার ছাদের ভিডিও, হ্যাঁ এই কেন উল্টো পাল্টা এরকম কথা বলে, জামালদারই কথা কিছু নেই, জামালদাকেই দেখা যাচ্ছে না, হম আর উল্টো পাল্টা কথাবার্তা বলছে।
যাই হোক, হুম, <laughs> সেই সেটাই,
আমাকে কিছু বলতে হয়নি, মানে আমার যারা মানে চেনে, হ্যাঁ তারা সব বলেছে।
আপনার ছাদ যারা চেনে তারা তো সব জানে। যাই হোক, কোনো কন্ট্রোভার্সির মধ্যে গিয়ে লাভ নেই জামালদা।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন বন্ধুরা। আজকের এই ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও আপনাদেরকে উপহার
ওই দেখো।
ওই যে উঠছে।
দিলাম। দেখুন জামালদার চন্দ্রমা দেখার জন্য জামালদার অনুগামী মুইতে করে উঠে দেখছে। যাই হোক, পরপর দেখতে থাকুন বন্ধুরা।
না ওটো ওটো না কিছু হবে না, ওটো ওটো
জামালদার প্লেলিস্ট ফলো করবেন আর পুষ্পকাহনের সাথে থাকবেন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো।
ওঠো উপরে ওঠো।
হ্যাঁ নমস্কার।
ভাইদেরকে নমস্কার জানাই। জামালদা আজকের মতো ভিডিওটা শেষ করছি।
হ্যাঁ নো।
সবাই ভালো থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার।